আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কি? অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো চিনেন না, ঠিক আছে? এটা কি বলেন, এটা কি? এটা শুধু না, ঘরের ভিতরে আরও কিছু যন্ত্রপাতি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, এটা নিয়ে কিছু কথা বলবো। আসলে দেখেন, এটা হচ্ছে 2024 সাল, আর এটা যখন আমি লাগাইছিলাম, এটা লাগাইছিলাম 2017 সালে, এটা 2018 সালে লাগানো হয়েছিল, 17 সালে লাগানো হয়েছিল, তার মানে 3 বছর আর 4 বছর, 7 বছর আগে এটা লাগাইছিলাম। এখনও আছে, চলতেছে, কোনো রকমের প্রবলেম হয় না, কোনো রকমের সমস্যা হয় না। এটা হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটাকে বলা হয় বুস্টার, এটাকে বলা হয় 3G booster, ঠিক আছে? তার কারণ হলো এটাই, আমাদের যে বাড়িটা, আমরা যে জায়গাতে আসি সে জায়গাতে ঘরের ভিতরে যখন চলে যাই তখন কিন্তু 4G net আসে না। তো 4G net না আসার কারণে কিন্তু এটা লাগাইছিলাম যে 4G নেটের জন্য। তো তখন ছিল 3G, 4G তো কিছুদিন হয়েছে আসছে, তখন 3G জন্য লাগাইছিলাম। এখনও কিন্তু প্রবলেম, এখনও নেট ঘরে বাইরে তো আসে, যে আমাদের বাইরে দেখতেছেন এখানে গেলে আসে, কিন্তু যখন ঘরে ঢুকি তখন কিন্তু আসে না, তাই এটা লাগাইছিলাম, ঠিক আছে? এটা হয়তো অনেকেই ব্যবহার করছেন। আমি যখন কিনেছিলাম খুব ভালো ছিল এবং খুবই ভালো মানের একটা জিনিস এটা। হ্যাঁ, এটার আরও কিছু জিনিস আছে, আপনাদেরকে দেখাবো নিচে নেমে। তো এটা দিয়ে কিন্তু আমি, এটা থাকার কারণে কিন্তু ঘরে বসে বসে নেট চালাইতে পারতেছি এবং ঘরে বসে বসে ইন্টারনেট চালাইতে পারতেছি। এটা যদি না থাকতো তাহলে আমাদের সম্ভব হতো না, বাইরে এসে বসে থাকতে হতো আমাদের। আর এটা যখন আমি লাগিয়েছিলাম তখন আমার 25,000 টাকা খরচ হয়েছিল, ওই 2017 সালের কথা। এখন এইগুলোর দাম অনেক কমে গেছে, আর এখন প্রয়োজনও পড়ে না, কারণ জায়গায় জায়গায় টাওয়ার হয়ে গেছে সেই জন্য। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ছাদে যেটি দেখাইছিলাম, এটা হচ্ছে মেইন প্যানেল। হ্যাঁ, যখন আমি এটা মাকড়সার ঘর এসে গেছে, এটা যখন আমি লাগাইছিলাম তখন 3G ছিল। হ্যাঁ, তো 4G এখন সাপোর্ট করে, সমস্যা নাই। ওই যে দেখেন ভিতরে, এই যে এখান থেকে একটা লাইন গেছে আমার এক ভাইয়ের রুমে, আরেকটা গেছে আমার রুমে, আর উপর থেকে ওই যে নেট, উপরে যে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, টাওয়ার থেকে একটা লাইন আসছে এখানে, ঠিক আছে? তো এটা হচ্ছে, এটা আবার চলতেছে এই যে লাইট দিয়ে, ঠিক আছে? এটা এই চার্জার দিয়ে চলতেছে। এটা আবার সৌরবিদ্যুৎ দিয়ে চলে, যখন কারেন্ট চলে যায় তখন সৌরবিদ্যুৎ লাগানো হয়। এখানে আরেকটা দেখছেন, এটা দিয়ে এই ঘরের ভিতরে ক্যাপচার করে, উপরে যে টাওয়ারটা আছে, উপরের টাওয়ারটা দিয়ে আপনার এটার মধ্যে পাস হয় নেটওয়ার্কটা। আর এখান থেকে আবার ওই যে রুমে দেখালাম ওইটা, হ্যাঁ, এই যে আমার রুমে একটা, আমার ছোট ভাইয়ের রুমে একটা আছে, এটাই। এইটা লাগানোর কারণেই কিন্তু মানে আমি কথা বলতে পারি ঘরে বসে, নয়তো আমাকে বাইরে গিয়ে কথা বলতে হতো। এটা যখন লাগাইছিলাম তখন 26,000 টাকা নিছিল। তো এটা লাগানোর কারণে এই যে এটা হচ্ছে এই রুমে বিদ্যুৎ পাওয়া যায়, আবার ওই যে ওই রুমে বিদ্যুৎ পাওয়া যায়, ঠিক আছে? বিদ্যুৎ বলে সরি, নেট পাওয়া যায়, মানে 4Gটা পাওয়া যায়। আর এটা না থাকলে কিন্তু 4G এমনিতে এই জায়গায় বসলে 4G পাওয়া যায়, বাইরে গেলে কিন্তু ঘরের ভিতরে ঢুকলে আর 4G আসে না। কিন্তু এইগুলো থাকার কারণে এটাকে 3G booster বা 4G booster বলা হয়, ঠিক আছে? তাই এটা আপনাদেরকে দেখালাম। এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, এখনও ভালোই সার্ভিস দিতেছি। তবে কিছুদিন পরে আশা করছি সেটা আর দিতে হবে না, কারণ আমাদের বাড়ির পাশে একটা টাওয়ার বসাইতেছে। এই টাওয়ারটা যখন হয়ে যায় তখন এটা প্রয়োজন নাই, কারণ এটা কারেন্ট গেলে সৌরবিদ্যুৎ লাগাইতে হয়, সৌরবিদ্যুৎ গেলে কারেন্টে লাগাইতে হয়, এরকম আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।